আপনার অজান্তে ঢুকে যাবে নাকে, চিবিয়ে চিবিয়ে খাবে আপনার মগজ। ইতিমধ্যেই মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে ৪ জনকে। কেরালা রাজ্যে বিরাজ করছে মারাত্মক আতঙ্ক, কিন্তু শুনলে অবাক হবেন, এই জীবকে খালি চোখে পারবেন না আপনি দেখতে। কি এই জীবের নাম, কেন মরছে মানুষ, কতদূর গড়াবে কেরালা আতঙ্ক, বাংলাদেশে প্রভাব পড়বে না তো? জানতে বাজ নিউজের সাথেই থাকুন সর্বদা। একটি মাত্র কোষ, পুরো শরীরে থাকে না কোনো আকার। কথা বলছি আমার, আপনার কিংবা আমাদের সবার ছোটবেলার বিজ্ঞান বইয়ে পড়া এক কোষী জীব অ্যামিবা নিয়ে। কেরালা ইতিমধ্যে ৪ মৃত্যুর কারণ খুনি অ্যামিবা। চারপাশে আতঙ্ক দেখা দিতে শুরু করেছে। এই নিয়ে চতুর্থ ঘটনা এটি। নাক হয়ে ঢুকে যাচ্ছে মাথায়, মগজে বসাচ্ছে ভাগ। উপসর্গ দেখা যাচ্ছে ১৫ দিন পর, তারপরে ঘটছে মৃত্যু। ৫০ দিনের মধ্যে ৩ জন মারা গিয়েছে। উদ্বেগে গোটা রাজ্য। ডাক্তাররা বলেন অ্যামিবা সংক্রমণে হয় এক বিরল রোগ, সেই রোগেই মারা যায় রোগী। অস্বাস্থ্যকর পানি থেকে সাধারণত ঘটে সংক্রমণ। বলে রাখি, অ্যামিবা উষ্ণ মিষ্টি জলের হ্রদ, নদী কিংবা উষ্ণ প্রবাহে জন্ম নেয়। পানি অস্বাস্থ্যকর হলে পাওয়া যেতে পারে সুইমিং পুলেও। ৩ জুলাইয়ে ঘটেছে শেষ মৃত্যু। ৫ জুলাইয়ে কেরালার মুখ্যমন্ত্রী বসিয়েছে সভা। গুরুতরভাবে বাড়তে থাকা অ্যামিবা সংক্রমণ নিয়ে বিভিন্ন কথা উঠেছে। বলা হয়েছে ব্যবহৃত সুইমিং পুলগুলোর পানি পরীক্ষার কথা। ময়লা পানির কারণেই ঘটছে এইসব। পরিষ্কার পানি ব্যবহারের উপর জোর দেওয়ার পরিকল্পনা। এই সভায় আরো জানানো হয়েছে, নাক দিয়ে মগজে চলে যায় অ্যামিবা, তাই দেয়া হয়েছে পানিতে নামলে নোজ ক্লিপ পরার পরামর্শ। আপনাদের জানিয়ে রাখি, ৪ ঘটনায় আক্রান্ত রোগীরা ছিল ১৮ বছরের নিচে। অতএব শিশু কিংবা নাবালক কিশোর কিশোরীতে সংক্রমণ ঘটাচ্ছে অ্যামিবা। এর আগে ২০১৭ ও ২৩-এ যুক্তরাষ্ট্রে অ্যামিবা সংক্রমণের রিপোর্ট করা হয়, কিন্তু এবার তো সংক্রমণ প্রতিবেশী দেশে। একবার ভেবে দেখুন তো, কোনোভাবে সংক্রমণটা ঢাকায় ছড়ানো শুরু করলে কতটা ভয়াবহ হবে পরিস্থিতি। অস্বাস্থ্যকর পুকুর, খাল, এমনকি সুইমিং পুলের অভাব নেই এখানে। সেখানে নদীমাতৃক দেশে যদি কোনোভাবে এই রোগ প্রবেশ করে, ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আতঙ্কের সীমা থাকবে না বাকি। দর্শক, বলে রাখতে চাই, অ্যামিবা কিন্তু অন্যের শরীরের উপর নির্ভর করে না। অথচ কয়েক মাসে ঘটা এই মৃত্যুগুলো কি ইশারা দিচ্ছে ভবিষ্যৎ কোনো মহামারীর, যার কেন্দ্র হতে পারে ভারত? আপনাদের এই বিষয়ে কি মতামত জানাতে পারেন কমেন্টে। দেখছেন Buzz News. ধন্যবাদ।